আমি অজপাড়াগায়ের ছেলে অজয় লেখাপড়ার জন্য শহরে আসা তারপর শহরেই থেকে গেছি বেশ কয়েক বছর কংক্রিটে মোড়া শহরে হাঁপিয়ে উঠলেও পেটটা ঠিক চলে যেত বেশ কতগুলো টিউশানই পড়িয়ে সারা রাত চাকরির পরীক্ষার জন্য পড়াশোনা আর সকাল সন্ধ্যা টিউশানি পড়িয়ে দিন কেটে যাচ্ছিল তারপর আমার একমাত্র সম্বল বৃদ্ধা মাকে নিয়ে এলাম শহরে আমার এক কামরার ভাড়া ঘরে মা কোনোদিন ছেলের স্বল্প সামর্থ্যের জন্য বিন্দু মাত্র অভিযোগ করেননি বছর দিনে বেশ ভালোই কাটল তারপর মা অসুস্থ হয়ে পড়ল ভীষণভাবে অনেক চেষ্টা করেছিলাম মাকে বাঁচানোর কিন্তু পারলাম না মাকে বাঁচানোর জন্য আমাদের শেষ সম্বল মাথা গোজার গ্রামের বাড়িটাও বেঁচে দিতে হয়েছিল তার ব্যর্থ ছেলেটাকে কিন্তু তাও শেষ রক্ষা হয়নি মা ছাড়া আপন বলতে কেউই ছিল না আমার একমাত্র কাকা সেও যোগাযোগ রাখত না আমার সাথে মায়ের মৃত্যুর পরও সে খোঁজ নেয়নি আমাদের আমি মনে মনে ভাবলাম মায়ের স্মৃতিভরা ও গ্রামে আমি আর ফিরে যাব না বেশ কিছুদিন লেখাপড়াও মনোনিবেশ করতে পারলাম না মায়ের মৃত্যুর মাস দুয়েক পর শিক্ষক নিয়োগের পরীক্ষার ফল প্রকাশ হলো পরীক্ষাটা বেশ ভালোই হয়েছিল আমার দেখলাম আমি পাশ করেছি পোস্টিং হয়েছে দূরের এক গ্রামে গ্রামের নাম ময়নামতি খোঁজ নিয়ে জানলাম এ আমাদের থেকেও অজগ্রাম সে গ্রামে এখনও পৌঁছায়নি বিদ্যুৎ রাস্তাঘাট কাঁচা স্কুলটা বছর দিনে আগে নতুন শুরু হয়েছে যাই হোক ব্যাগ গুছিয়ে আর নিজের জিনিসপত্র গুছিয়ে রওনা দিলাম ময়নামতি গ্রামের উদ্দেশ্যে মায়ের মুখটা মনে পড়ে গেল ভারী দুঃখ হলো এটা ভেবে যে মা এত কষ্ট করে লেখাপড়া শিখিয়ে আমার সাফল্য দেখে যেতে পারলো না শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে চেপে সাড়ে তিন ঘন্টা পর স্টেশনে যখন নামলাম তখন সন্ধ্যা কিন্তু এ স্টেশন পুরো ফাঁকা কয়েক ঘন্টা খড়ের চাল দেওয়া মাটির দোকানে কেবল টিম টিম করে জ্বলছে ল্যাম্পের আলো টিকিট কাউন্টারটা পাকা টালির চাল দেওয়া কাউন্টারে গিয়ে নিজের পরিচয় দিতেই বেরিয়ে এলেন স্টেশন মাস্টার দুলালবাবু বললেন আপনার ময়নামতি গ্রামে তো অনেক দূরের পথ হেঁটে তো দু ঘন্টা লাগবে এত রাতে আপনার জন্য তো কোনো গাড়ির ব্যবস্থা করতে পারবো না রাস্তায় আবার চোরের উৎপাত এত রাতে আপনাকে কিভাবে একা ছাড়ি বলুন তো আপনি এক কাজ করুন পেছনেই আমার এক কামরার কোয়ার্টার ওখানেই থেকে যান আজ রাস্তা কাল আপনাকে আমি গ্রামে পৌঁছানোর ব্যবস্থা করে দেব আমি রাজি হলাম রাতে ওনার আতিথেয়তায় মুগ্ধ হলাম নিজে হাতে বেশ কয়েকটা পথ রাঁধলেন আমার জন্য বললেন বউ বাচ্চা সংসার ফেলে এই স্টেশনেই পড়ে থাকতে ভালো লাগে না ভাইয়া মনে হয় সব ছেড়ে পালিয়ে যায় কিন্তু তুমি ব্যাচেলার ছেলে তোমার ও গ্রামে খারাপ লাগবে না রাতে মোমবাতি জ্বালিয়ে অনেক সময় গল্প করলেন ভদ্রলোক তারপর ঘুমোতে গেলাম আমরা পরের দিন সকালে হাত মুখ ধুতেই উনি খাবার হাতে ধরিয়ে দিয়ে বললেন সবটা খেয়ে নাও ভাই ভ্যানে করে এতটা পথ যেতে যেতে রাস্তায় খিদে পেয়ে যাবে এই বিস্কুটের প্যাকেটটা ব্যাগে রাখো ওনাকে অনেক ধন্যবাদ জানিয়ে বেরিয়ে পড়লাম আমি উনি বললেন ময়নামতির কোনো রমণীর প্রেমে পড়লে জানিও তোমার বিয়ের ভোজ খেতে আমি কিন্তু অবশ্যই যাব আমি বললাম বিয়ে না করলেও আমি আপনাকে নিয়ে তো যাবই আমার হাতের রান্না টেস্ট করাতে সকাল সকাল মনটা বেশ ফুরফুরে লাগছে সত্যি ভদ্রলোক যেমন ভালো তেমনি রসিক আজকের দিনে এত ভালো মানুষ দেখাই যায় না ভ্যানওয়ালা লোকটা বলল আপনি ময়নামতি যাবেন তো বললাম হ্যাঁ ময়নামতি হাই স্কুলের সামনে নিয়ে চলো আমায় সে বলল আপনি কি বললাম হ্যাঁ শুনেই লোকটার চোখ মুখ উজ্জ্বল হয়ে উঠল আর আমার খাতির যেন বেড়ে গেল বলল আমার বাড়ি তো পাশের গায়েই এবছর ময়নামতি স্কুলে ক্লাস ফাইভে ভর্তি করেছি আমার ছেলে পাঁচুকে আমিও গল্প চুললাম লোকটার সাথে লোকটার সাথে কথা বলে বুঝলাম এখানকার মানুষজন ভীষণ সৎ আর সরল ভ্যান থেকে নেমে সে কিছুতেই ভাড়া নিতে চায় না তবুও জোর করে দুটো একশো টাকা নোট কুঁজে দিলাম লোকটার পকেটে এখন স্কুলটা তৈরির কাজ চলছে ছাত্রছাত্রীদের সংখ্যাও খুব কম প্রধান শিক্ষক বেশ বয়স্ক আমাকে সস্নেহে নিজের রুমে নিয়ে বসালেন বললেন তোমার আশার অপেক্ষাতেই ছিলাম অজয় তারপর গ্রামের অর্থনীতি আর গ্রামের মানুষের শিক্ষার প্রয়োজনীয়তা সম্পর্কে অনেক আলোচনা হলো জানতে পারলাম এই গ্রামের বেশিরভাগ বাচ্চাই অভাবের জ্বালায় অল্প বয়সে চাষের কাজে যোগ দিত আগে স্কুল ছিল না এ চত্বরে এখন অনেক ছেলে মেয়েই লেখাপড়ার আগ্রহী হয়ে এগিয়ে এসেছে উনি বললেন আশেপাশের গ্রাম থেকেই সব শিক্ষকরা এখানে আসেন আমি গ্রামেই আপনার থাকার জন্য একটা ব্যবস্থা করার চেষ্টা করছি তারপর প্রতিটা ক্লাস আর স্টাফ রুমে নিয়ে গিয়ে ছাত্রছাত্রী আর শিক্ষকদের সাথে পরিচয় করিয়ে দিলেন আমার মাস্টারমশাইকে খুব একটা চেষ্টা করতে হয়নি বোধহয় আমার থাকার ব্যবস্থা করার জন্য স্কুল ছুটির পর একদল বাচ্চা এসে বলল স্যার আপনার ঘরের ব্যবস্থা হয়ে গেছে আপনি চলুন আমাদের সাথে আমার ব্যাগপত্র একটা ভ্যানে তুলে আমাকে বসতে বলল ভ্যানে আমি বললাম না আমি তোমাদের সাথে হেঁটেই যাব গ্রামের মেঠোপথ রাস্তা দুধারে পরিষ্কার জলের বিল আর নারকেল তালের শাড়ি দেখতে দেখতে চলেছিলাম আমরা সাথে চলছিল গল্প বহু ছেলেই বলল অঙ্ক বড় কঠিন লাগে তাদের আমি মুচকি হেসে বললাম ঠিক আছে সহজ করার ব্যবস্থা আমি করব। পাশ থেকে একজন রাখাল এক পাল গরু নিয়ে যেতে যেতে থমকে দাঁড়িয়ে জিজ্ঞেস করল ইনি কে ছেলের দল উত্তর দিল আমাদের নতুন অঙ্কের মাস্টার মশাই অবাক হয়ে দেখলাম সেই রাখাল ছেলেও হাত জোর করে নমস্কার করে অভিবাদন জানালো আমায় প্রতুত্তরে আমিও হাত জোর করে নমস্কার জানিয়ে এগিয়ে চললাম কিছু দূর হাঁটার পর একটা জটলা দেখলাম জিজ্ঞেস করলাম ওখানে কি হচ্ছে একটা ছেলে বলল ওই যে ঘরটা ওটা মিত্তিরা করেছিল ওখানে আপনার থাকার ব্যবস্থা হয়েছে সেখানে গিয়ে বুঝলাম জটলাটা আমাকে দেখার জন্য আমাকে স্বাগতম জানানোর জন্য মিত্তির মশাই হাত জোর করে বললেন যতদিন খুশি এখানে থাকুন ঘর ফাঁকাই পড়ে থাকে শুধু ছেলে মেয়েগুলো শিক্ষিত হোক এটাই চাই আমার মাটির নিকানো ঘরের দাওয়াই দেখলাম দুজন মহিলা উনুন তৈরি করতে ব্যস্ত কয়েকজন মহিলা বললেন আজ রাতের খাবার পাঠিয়ে দেব মাস্টার মাস্টারমশাই একজন বললেন আপনার রান্না বান্না ঘরের কাজ করার দরকার হলে বলবেন আমার মেয়ে চিত্রা সব করে দেবে কথা না বলতে পারলে কি হবে মেয়ে আমার ঘরের কাছে ভীষণ পটু আমি বললাম রান্নার জন্য তো কাউকে লাগবেই মহিলাটি বললেন ঠিক আছে কাল সকাল থেকেই পাঠিয়ে দেবো ওকে আমি এসব ব্যবস্থা থেকে নিশ্চিন্ত হলাম আর গ্রামের মানুষগুলোর সাহায্যে পরায়ণতায় মুক্ত হলাম বেশ কিছুদিনের মধ্যেই গ্রামের প্রায় সব মানুষের সাথেই আমার পরিচয় হলো আর পরিচয় হলো বোবা মেয়ে দীঘল কালো চোখের চিত্রার সাথে তার মুখে শব্দ না থাকলেও চোখ দেখে তার মনের কথা বুঝতে শুরু করেছিলাম ক্রমশ তার মায়াময় মুখ দেখে আমার সকালের ঘুম ভাঙত তার হাতে রান্না খেয়ে তারিফ না করে থাকতে পারতাম না আস্তে আস্তে ওই মায়াবী মেয়ে আমাকে বেঁধে ফেলেছিল এক অভেদ্য মায়ার বন্ধনে যা ছিন্ন করার ক্ষমতা আমার ছিল না মাঝে মাঝে মনে হতো স্টেশন মাস্টারের কথা কি তবে সত্যি হতে চলেছে